নাইজেরিয়ায় পেট্রোল ট্যাঙ্ক ট্রাক উল্টে অন্তত ষাট জন নিহত হয়েছে বলে জানিয়েছে ফেডারেল রোডসেফটি কর্প এফ আর এসি। শনিবার উত্তর নাইজেরিয়ায় এই ঘটনা ঘটে। নাইজেরিয়া রাজ্যের এফ আর এসির সেক্টর কমান্ডার কুমারসুকওয়াম বলেন, নিহতদের বেশিরভাগই হতদরিদ্র স্থানীয় বাসিন্দা। তারা ট্রাকটি উল্টে যাওয়ার পর ছিটকে যাওয়া পেট্রোল সংগ্রহ করতে ছুটে এসেছিল। তিনি এক বিবৃতিতে বলেছেন, ট্যাঙ্কারটি আগুনে ফেটে যাওয়ার ফলে হতাহতের এই ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত ঘটনাস্থল থেকে ষাটটি মরদেহ উদ্ধার করা হয়েছে। এর আগে গত অক্টোবরে জিগাওয়া রাজ্যের একই ধরনের এক বিস্ফোরণে একশো সাতচল্লিশ জনের মৃত্যু হয়, যা আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশটির সবচেয়ে খারাপ ট্র্যাজেডিগুলোর মধ্যে অন্যতম। Desk report, Metro T V.